সুস্বাগতম তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমি A B M Nurul Afsar, Turkey Burslari Scholarship for Bangladeshi students এবং বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে এই ভিডিওটি আয়োজন করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশি যে সমস্ত ছাত্রছাত্রীরা তুরস্কের সরকারের বৃত্তি নিয়ে পড়ালেখা করতে চায় তাদের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এবং Turkey Burslari Scholarship for Bangladeshi student যে সমস্ত যে সমস্ত প্রশ্নগুলোর সম্মুখীন হয়ে থাকে এবং তারা যে সমস্ত বিষয়গুলো নিয়ে ডিল করেছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আয়োজন থাকবে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আমরা ইনশাআল্লাহ আমরা এর পরবর্তীতে আমরা আপনাদেরকে আপনাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রশ্ন উত্তর বা বিভিন্ন ধরনের সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। আজকে আমার আমার আমাদের এখানে আলোচনা আমার সাথে আছেন তুরস্কের সরকারের বৃত্তি নিয়ে তুরস্ক পড়তে আসা আমি বলবো একজন সফল গবেষক এবং সফল একজন ব্যক্তি শাহেন শাহ, যিনি ইলদিজ টেকনিক বিশ্ববিদ্যালয়ে যিনি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং উপরে পিএইচডি গবেষণারত এবং তিনি হচ্ছেন বাংলাদেশের বুয়েট থেকে যিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি মাস্টার্স করেছেন। এরপরে তিনি ইতিমধ্যেই তিনি তুরস্ক সরকারের বৃত্তি নিয়ে আসার পরে তিনি তার গবেষণাকে চালিয়ে যাচ্ছেন এবং সাথে সাথে আমরা দেখেছি তিনি দেশে বিদেশে অনেকগুলো আমেরিকা এবং ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশ সহ অনেকগুলো কনফারেন্সে অংশগ্রহণ করেছেন এবং সেখানে তিনি একটি বইয়ের পূর্ণাঙ্গ লিখেছেন এবং দুটো বইয়ের চ্যাপ্টার তিনি লিখেছেন। এ হচ্ছেন আমাদের শাহেন শাহ। আজকে আমাদের সাথে আরও আছেন মিনহাজুল আবেদীন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলাম ইতিহাস এবং সংস্কৃতি বিভাগের একজন কৃতি ছাত্র এবং বর্তমানে মারমারা বিশ্ববিদ্যালয়, যেটি এরদোগানের বিশ্ববিদ্যালয়, সেই মানে এরদোগান যেখান থেকে পাশ করেছেন সেই বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের অধ্যয়নরত একজন ছাত্র। আমাদের মাঝে আজকে আরো যোগ দিয়েছেন বাংলাদেশ কমিউনিটির প্রিয় মুখ ওমর ফারুক, যিনি মারমারা বিশ্ববিদ্যালয়ে যিনি অনার্সে অধ্যয়নরত আছেন। তো আমরা আজকে মূলত এই তুরস্কের ইস্তাম্বুল শহর থেকেই আপনাদেরকে অ্যাড্রেস করছি। যে ইস্তাম্বুল সম্পর্কে নেপোলিয়ন বলেছিলেন যে পুরো বিশ্ব যদি একটি দেশ হয়, ইস্তাম্বুল তার রাজধানী হবে। সৌন্দর্যে, সংস্কৃতিতে, মানুষের মননে এবং শৈল্পিক বিকাশে ঐতিহাসিকভাবে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল থেকে শুরু করে তৎকালীন উসমানীয় সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুল এবং আজ অবধি মানুষের স্বপ্নের শহর হিসেবে যেটি খ্যাত হয়ে আছে, সেই শহর থেকে আমরা আপনাদেরকে বলছি, ইস্তাম্বুল থেকে আমরা আপনাদেরকে বলছি। তো আমি আজকের আলোচনার শুরুতেই আমি কিছু প্রশ্ন উত্তর আলোকে আমরা যেতে চাচ্ছি। আমি প্রথমেই আজকের আলোচনার সূত্রপাত করতে চাই মিনহাজ সাহেবকে, এবং আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে তুরস্কে মূলত কি কি স্কলারশিপ আছে এবং কয় ধরনের স্কলারশিপ আছে, আপনি যদি প্রথম সম্পর্কে বলেন।
হ্যাঁ, জি, ধন্যবাদ। আমি তুরস্কে আসতে ইচ্ছুক বাংলাদেশি ছাত্রছাত্রীদের অবগতির জন্য এখানে তুরস্কে কত ধরনের স্কলারশিপ রয়েছে বা স্কলারশিপের ধরনগুলো সম্পর্কে একটু ব্রিফ করতে চাই। তো এখানে যত ধরনের স্কলারশিপ রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট এবং সবচেয়ে ডিমান্ডেবল স্কলারশিপ সেটা হলো টার্কি বুর্সলারি বা টার্কি গভর্নমেন্ট স্কলারশিপ হিসেবে আমরা জেনে থাকি। তো এই স্কলারশিপেই কিন্তু আমরা এখানে যারা আছে আমরা এই স্কলারশিপে পড়াশোনা করছি। এবং আমি দুই হাজার সতেরো সালে যখন এই স্কলারশিপের জন্য আবেদন করব তার ঠিক একটু মানে এক বছর আগ থেকে স্কলারশিপ নিয়ে আমি একটু কাটাকাটি করে যেটা দেখলাম যে এই স্কলারশিপের জন্য দু হাজার ষোলো সালে একশত বাহাত্তরটি দেশ থেকে এক লক্ষ বাইশ হাজার রেজিস্ট্রেশন হয়েছে।
এক্স্যাক্টলি।
এবং আপনার প্রত্যেক বছর সারা পৃথিবী থেকে মিনিমাম ন্যূনতম পাঁচ হাজার স্টুডেন্টকে আনা হয়ে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এরপর আমি স্কলারশিপের প্রতি উদ্বুদ্ধ এখানে আসছিলাম। নাম্বার দুই হলো এখানে আরেক ধরনের স্কলারশিপ রয়েছে, দিয়ানাত ফাউন্ডেশন স্কলারশিপ। আপনারা অনেকে জেনে থাকেন, জানা থাকতে পারে আপনাদের। এই দিয়ানাত ফাউন্ডেশন স্কলারশিপটা সাধারণত আপনার এই বিভিন্ন ধরনের ইসলামিক স্টাডিজ যে সাবজেক্টগুলো আছে সেখানে অনার্স এবং হাই স্কুল লেভেলে স্কলারশিপগুলো দিয়ে থাকে। আর আরেকটা স্কলারশিপ আছে সেটাও খুবই ডিমান্ডেবল, সেটা হলো টু বি টাক স্কলারশিপ। এই স্কলারশিপটা বেসিক্যালি আপনার সায়েন্স বেসড এবং সেটা শুধুমাত্র পিএইচডি এবং মাস্টার্সের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার ইউনিভার্সিটি কেন্দ্রিক কিছু স্কলারশিপ হয়ে থাকে, সেটা পঁচিশ শতাংশ থেকে শতভাগ পর্যন্ত ফান্ডিং করা হয়ে থাকে ইউনিভার্সিটির পক্ষ থেকে। এবং তুরস্কে আমরা জানি যে একশত আশিটির মতো ইউনিভার্সিটি রয়েছে এবং তার মধ্যে একশত চারটি পাবলিক এবং একাত্তরটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো আসলে এই জন্য আপনারা ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপের ক্ষেত্রে আপনারা নেটে ঘাটাঘাটি করতে পারেন, তথ্য আছে যার সাথে পুরো বিশ্ব তার হাতে, সেক্ষেত্রে আপনারা ইনফরমেশন পাবেন।
ধন্যবাদ। আমি মিনহাজ সাহেব থেকে
আরেকটা বিষয় যদি আমি আপনাকে বলতে চাই সেটা হলো আপনার এরপরেও যদি কেউ স্কলারশিপের বাইরে সেলফ ফান্ডিং এ পড়াশোনা করতে চায় সে সুযোগটা এখানে আছে। আর তার মধ্যে আজকে আমাদের আলোচনার বিষয় যেটা সেটা হলো টার্কি বুর্সলারি স্কলারশিপ আর কি, যেটা আপনার অনার্স, মাস্টার্স এবং পিএইচডিতে দেওয়া হয়ে থাকে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ মিনহাজ সাহেব। আপনার কাছে আমি আবার আসবো। আমি জানতে চাবো যে ওমর ফারুক হেলালির কাছে মূলত এই প্রাথমিক শর্তাবলী, কারা আবেদন করতে পারে, বয়সসীমা এবং আবেদনের সময়সীমা আপনি যদি এই বছরটা একটু হাইলাইট করে বলেন।
ধন্যবাদ স্যারকে। আমরা যেভাবে শুরু করছি, কারা কখন থেকে আবেদন শুরু হবে, যেটা দুই হাজার চোদ্দো থেকে আমরা যেটা দেখে আসছি, প্রতি বছর ফেব্রুয়ারি মাস থেকে আবেদন শুরু হয়, এপ্রিলে রেজাল্ট দেয়, finally May June July May May June জুনে হচ্ছে মে জুনে হচ্ছে ফাইনাল রেজাল্ট দেওয়ার পরে ভাইবা টাইবা দেওয়ার পরে এরপর হচ্ছে সেপ্টেম্বরে আসা শুরু হয়। এবছর যেটা করছে তারা দুই হাজার আঠারো উনিশ উনিশ সাল যেটা হবে, উনিশ সালে যেটা আবেদন শুরু হবে, এই মাসের অর্থাৎ পনেরো জানুয়ারি থেকে আবেদন শুরু হবে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে অনার্স, মাস্টার্স, পিএইচডি সবাই একসাথে সেম টাইমে তাদের সবার থেকে আবেদনপত্র গ্রহণ করবেন। এই হচ্ছে প্রথম। এরপর আপনি যেটা প্রশ্ন করছেন, আবেদনের জন্য হচ্ছে প্রাথমিক শর্তাবলী।
হুম
প্রাথমিক শর্তাবলী ছিল নাকি হচ্ছে
হুম আমি আপনাকে প্রাথমিক শর্তাবলীর কথা বলছি, এই যে এগুলো যে আপনি যেগুলো বলেছেন যে তাদের বয়স বা কারা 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 আবেদন করতে পারবে, বয়সটা আসলে খুবই ইম্পর্টেন্ট, মানে বয়সটা।
হুম হুম।
ডেফিনেটলি
আর সেক্ষেত্রে কি জিপিএটা খুব বেশি ইম্পর্টেন্ট, বা প্রাথমিক শর্তের মধ্যে কি জিপিএটা মানে দেওয়া আছে যে কতটুকু পরিমাণ জিপিএ হলে আবেদন করতে পারবে, এই টাইপের কিছু আছে নাকি?
হ্যাঁ, সেটা যখন আমি বলতে যাব সেটা হচ্ছে নর্মালি হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স সবাই আবেদন করতে পারবে।
হুম
আবার হচ্ছে যারা ইসলামিক ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তারাও আবেদন করতে পারবে। তারা মূলত এখানে হচ্ছে আর্টস ফ্যাকাল্টির আন্ডারে। এরপর হচ্ছে রেজাল্ট আসলে একটা ফ্যাক্ট কিনা, সেটা হচ্ছে যারা মেডিকেল আবেদন করবে অথবা ডেন্টালের জন্য আবেদন করবে তাদের এইচএসসি আলিমে যারা অনার্সের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে মিনিমাম নাইনটি পার্সেন্ট রেজাল্ট থাকতে হবে।
হুম
বিগত বছর মার্কস থাকতে হবে।
হুম নাইনটি পার্সেন্ট মার্কস থাকতে হবে।
বিগত বছরগুলোর দিকে আমরা যখন তাকাই ফাইভের নিচে কারো স্কলারশিপ হয় নাই, নাইনটি পার্সেন্ট
হুম হ্যাঁ হ্যাঁ আমরা মনে হয় এখানে একটা কাজ করতে পারি যে হ্যাঁ, যারা আবেদন করতে চান করুন, যদি হয়তো এই বছর যদি দেখা যাচ্ছে তারা হয়তো পলিসি চেঞ্জ করে বা হয়তো কম মার্কস, আমরা সবাইকে বলছি যে আপনারা আবেদন করেন।
গেস করতে পারে একটা জিনিস, ভেরিয়েশন।
সবাই আবেদন করে
হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, তারপর আমি যদি আরও যদি অ্যাড করি, আরেকটা বিষয় যদি অ্যাড করি, ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য সাবজেক্টগুলোর জন্য আবেদন করার পরে যদি ইসলামিক সাবজেক্টগুলো, ওগুলাতে সেভেন্টি পার্সেন্ট হলে আপনি আবেদন করতে পারেন। কিন্তু রেজাল্ট, স্কলারশিপ কার হবে সেটা আসলে অনেকগুলা বিষয় ভেরি করে, ওগুলা সামনে আসবে আমাদের। যারা মেডিকেলের জন্য, মূল কথা হচ্ছে যারা মেডিকেলের জন্য আবেদন করবে তারা হচ্ছে মিনিমাম ফাইভের নিচে থাকলে খুব মেডিকেল, ডেন্টাল এগুলোর জন্য যখন আবেদন করে ফাইভের নিচে থাকলে আবেদন করে খুব বেশি লাভ হয় না আর কি।
মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য।
আর ইঞ্জিনিয়ারিং তারপরে মাদ্রাসা স্টুডেন্ট যারা আছে তারা ফোর পয়েন্ট ফাইভের উপরে থাকলে আবেদন করতে পারে।
জি জি
এর ক্ষেত্রে রেজাল্টের উপরে ভিত্তি করে আসলে স্কলারশিপ হয়, যাদের রেজাল্ট বেশি থাকবে তাদের জন্য সম্ভাবনা বেশি থাকে, এটা হচ্ছে কথা।
ধন্যবাদ। আমি আসছি শাহেন শাহ ভাইয়ের কাছে। শাহেন শাহ সাহেব, প্রয়োজনীয় কাগজপত্র মানে কি ধরনের কাগজপত্র তারা প্রস্তুত করে রাখতে হবে বা কি ধরনের প্রয়োজনীয় তার যে মানে প্রস্তুতি সেটা কেমন হবে এই ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে প্রথমে প্রয়োজন ন্যাশনাল আইডি অর অথবা পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট। কারো যদি পাসপোর্ট না থাকে, এটা নিয়ে খুব উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই, সে বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। সে যে পর্যন্ত গ্র্যাজুয়েট হয়েছে, বিএসসি হোক মাস্টার্স হোক, সে পর্যন্ত তার সার্টিফিকেট মার্কশিটগুলো স্ক্যান করে রাখা। সে যদি অনার্সের জন্য অ্যাপ্লাই করে তাহলে সেক্ষেত্রে তার এসএসসি এবং এইচএসসি লাগবে। সে যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করে তখন তাকে ব্যাচেলর সার্টিফিকেট মার্কশিট সহ লাগবে। সে যদি পিএইচডির জন্য অ্যাপ্লাই করে মাস্টার্স পর্যন্ত সার্টিফিকেট এবং মার্কশিট এগুলো স্ক্যান করে রাখতে হবে। এবং দুইটা রেফারেন্স লেটার লাগবে। রেফারেন্স লেটার এর ক্ষেত্রে প্রচণ্ড মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কি ইমেল অ্যাড্রেস দেওয়া, কারণ সেই ইমেল অ্যাড্রেসে তাকে রিপ্লাই করতে হবে। এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আবার কথা বলবো। একটা ছবি লাগবে, ছবিটা স্ক্যান করে রাখা ভালো হবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে যত রকম সার্টিফিকেট আছে সেগুলো সংগ্রহ করে রাখা এবং প্রয়োজনে কিছু সংগ্রহ করা, কারণ এখানে পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাও ওরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখে। একটা শর্ট সিভি, একটা সিভি তৈরি করে ফেলা যাতে করে সিভি দিতে পারে। আইএলটিএস, জিআরই, টোফেল, জিমেট যার যেটা আছে কেউ যদি দিতে চান দিয়ে দেন। কারণটা হচ্ছে এখানে কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে তারা এগুলা চায়। যেমন আমি যে ইউনিভার্সিটিতে পড়ি, ইংলিশ টেকনিক্যাল ইউনিভার্সিটি, সেখানে কিন্তু ওরা জিআরই চায়। অতএব কিছু কিছু ইউনিভার্সিটিতে, বিশেষ করে ভালো ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বা মেডিকেলের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আপনার লাগতে পারে, সেই জন্য দিয়ে রাখা। পাশাপাশি কেউ যদি ইংলিশে পড়তে চান, কিছু কিছু ইউনিভার্সিটি আইএলটিএস অথবা টোফেল চায়, সেক্ষেত্রে এটা লাগতে পারে। তবে আমি এখানে একটা বিষয় উল্লেখ করতে চাচ্ছি, এই আবেদন করার ক্ষেত্রে কেউ কোনো এজেন্সি দ্বারস্থ হবেন না, সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করুন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো রেডি করেন, স্ক্যান করেন, আপনি খুব সহজে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ শাহেন সাহেবকে। ওনার কথা আমরা বুঝলাম যে আপনি যদি এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট থাকে সেটা আপনাকে হেল্প করবে এবং আপনি খুব সুন্দরভাবে নিজে স্বয়ং নিজের আবেদন করলেই সবচেয়ে ভালো হয়। আমি একটু এক্ষেত্রে আপনাদের সাথে যোগ করতে চাই যে এই তুরস্কে আপনি যদি স্কলারশিপ পান তাহলে আপনি কি কি সুবিধা পাবেন। আমি আপনাকে বলবো যে আপনি ফ্রি ডরমেটরি পাবেন, সেখানে একটা আন্তর্জাতিক মানের পরিবেশ পাবেন এবং পৃথিবীর বিভিন্ন দেশের ছাত্রদের সাথে একসাথে থাকার সুযোগ পাবেন, যেটা হোস্টেল আমরা বলি।
হল হোস্টেল যেগুলো আর কি।
এরপরে আবার আপনি ফ্রি খাবারের ব্যবস্থা আছে, অর্থাৎ আপনাকে খাওয়ার জন্য কোনো পে করতে হবে না। এবং সেক্ষেত্রে আপনি আপনার ইউনিভার্সিটিতে যখন ক্লাস করবেন তখনও আপনাকে খুব সাবসিডি দিয়ে খাওয়ানো হবে, অথবা ইউনিভার্সিটির নিজস্ব কিছু স্কলারশিপ থাকে যে খাবারের জন্য, লাঞ্চের জন্য, সেটাও আপনি অর্জন করতে পারেন। ফ্রি চিকিৎসা, একেবারেই ফ্রি হেলথ ইন্স্যুরেন্স পাবেন এবং আপনার যত ধরনের হেলথ রিস্ক আছে, আমি নিজেও এখানে খুব বেশি পরিমাণ এই ঘটনার আপনার চাক্ষুষ দর্শী এবং আমি কয়েকটা ঘটনা দেখেছি যে অ্যাম্বুলেন্স কল করার দুই মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে এসেছে, আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে গেছে। যে কোনো ধরনের রিস্ক সিচুয়েশন আপনি কোনো ধরনের চিন্তা করতে হচ্ছে না। এবং ওষুধ, আমি নিজেই ডায়াবেটিক্সের পেশেন্ট এবং আমি সবসময় এই ওষুধটা ফ্রি পাচ্ছি, যেটা বাংলাদেশে আমার হয়তো মান্থলি দশ হাজার টাকার ওষুধ লাগতো। এরপরে অন্যান্য সামাজিক সুযোগ সুবিধা আপনি যেগুলো মানে আপনার পাওয়ার কথা, একজন টার্কিশের পাওয়ার কথা, সব ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন স্থানীয় সরকার এবং ট্রান্সপোর্টেশন।
ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে
কিছু কিছু শহরে ট্রান্সপোর্টেশন একেবারেই ফ্রি এবং কিছু কিছু শহরে হয়তো ট্রান্সপোর্টেশনের জন্য আপনাকে কিছু টাকা ব্যয় করতে হবে, অল্প কিছু টাকা, এবং সেটা অবশ্যই আপনাকে সরকার সেটাকে দিবে।
নামে মাত্র কিছু টাকা।
আর হচ্ছে আপনি মান্থলি একটা বড় ধরনের, মানে বড় ধরনের না হোক, একটা সম্মানজনক আপনি টাকা পাবেন, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে আপনার লাইফ ক্লিড করতে পারবেন, আপনার শখ পূরণ করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় আরও শখ বা আরও প্রয়োজনগুলো পূরণ করতে পারবেন। এবং কেউ যদি চান হয়তো কিছু টাকা পয়সা জমিয়ে রাখতে পারেন। আর হচ্ছে
স্যার, এক্ষেত্রে কত টাকা পাবে সেটা যদি আপনি বলে দিতেন সুবিধা।
হুম হুম সেটা বর্তমান যে স্ট্রাকচার আছে সেক্ষেত্রে যারা অনার্সে তারা সাতশো লিরা করে পাবে, যারা মাস্টার্সে তারা সাড়ে নয়শো লিরা, যারা পিএইচডিতে তারা চোদ্দোশো লিরা করে পাচ্ছেন।
আর যারা পোস্ট ডক্টর করবে তাদের জন্য তিন হাজার লিরা
এই হ্যাঁ, পোস্ট ডক্টর তারা তিন হাজার লিরা পাবেন
এটা এটা অন্যান্য সকল খরচের বাইরে আর কি, যেটা বলছেন
করে পাবে।
বাইরে বাইরে। এবং আমি বলবো যে আপনি যদি খুব বেশি খরচ করেন তাহলে হয়তো দু আড়াইশো টাকা খরচ করতে পারেন একটা সিঙ্গেল পার্সন যদি বেশি খরচ করেন, এটা দিয়ে আপনার হয়ে যাবে।
আপনি, শুধু পকেট।
কারণটা হচ্ছে এখানে তো তার কোনো খরচ নাই, থাকা, খাওয়া, চলা ফেরা, চিকিৎসা সবই সরকার দিচ্ছে, যার কারণে ওই টাকা দিয়ে তার একটা নর্মাল একটা হাত খরচের মতো, যার কারণে এখানে একটা ভালো একটা অংশ অ্যামাউন্ট সেভ
পকেট মানি বলা হয়।
আর আমি যেটা আসলে বলবো সেটা হচ্ছে একটা আন্তর্জাতিক মানের একটা শিক্ষা বা একটা বহুদর্শী আপনি একটা পরিবেশ পাবেন আপনি।
করার একটা সুযোগ থাকে। এটা হচ্ছে বড় একটা ব্যাপার।
হ্যাঁ, এটা একটা আমি সবচেয়ে বড় বেনিফিট আমি আপনাকে সেটা বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল্টিকালচারের একটা কম্বিনেশন।
ধন্যবাদ আমাদের আলোচক বৃন্দকে। আমি এখন আপনাদের সামনে যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমি মিনহাজ সাহেবের কাছে আবার প্রশ্ন আসতে চাচ্ছি, প্রসেসিংটা কি হবে?
জি
আবেদন করব, আমি প্রসেসিংটা কি হবে?
হ্যাঁ, আমাদের ইতিপূর্বে শোনা শর্তাবলী শর্তাবলী যদি আপনারা মেনে সঠিক নিয়মে আবেদন করার পরে কিছুদিন অপেক্ষা করার পর হঠাৎ করে মেলে পাইলেন যে আপনি আপনার জন্য স্কলারশিপ প্রস্তুত, তখন আপনি কি করবেন?
আচ্ছা, আমি আপনার কাছে একটু পরে আসছি, আমি একটু ওমর ফারুকের কাছে যাচ্ছি। আপনি যদি আমাদেরকে একটু মিনহাজ সাহেবের আগে পূর্ণাঙ্গ যে ধাপ আছে যে আবেদন করার জন্য, এই আমরা জানি যে দশটা বা এগারোটা ধাপ আছে, আপনি ওই সম্পর্কে যদি সংক্ষেপে বলতেন।
হুম। আপনি প্রথমে যখন আবেদনের জন্য মনস্থ করবেন তখন আপনাকে করতে হবে, আপনি একটা মেইল আইডি দিয়ে, একটা ইমেল দিয়ে আপনি একটা হচ্ছে Turkey Burslari Scholarship অথবা তুর্কি গভর্নমেন্ট স্কলারশিপ ইন্টারনেটে সার্চ দিলে আপনি পাবেন, ওই ইয়াটা পাবেন, ওয়েবসাইটটা।
হুম,
ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি হচ্ছে আপনার নামে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওই আপনি আপনাকে পুরোপুরি খেয়াল রাখতে হবে যেই অ্যাকাউন্ট, যেই মেইল আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন, এটা সর আপনি তুরস্কে আসার পর, আসা পর্যন্ত, যদি আপনার আল্লাহ যদি আপনাকে স্কলারশিপ দেয়, আসা পর্যন্ত ওই মেইলটাকে আপনাকে সচল রাখতে হবে। ওটা পাসওয়ার্ড না ভুলে যায়, অন্য কাউকে শেয়ার না করে, কারোর সাথে শেয়ার করবেন না, এটা খুবই ইম্পর্টেন্ট।
মানে পাসওয়ার্ড যাতে না ভুলে যায় অন্তত, শেয়ার না করে। হ্যাঁ, ইম্পর্টেন্ট।
ইভেন আপনাকে এমন একটা তথ্য দিতে পারি আপনাকে, দুইজন বন্ধু একসাথে আবেদন করছে, আমার পরিচিত লোক, হই একজনের স্কলারশিপ হয়েছে, আরেকজনের হয়নি।
হুম হুম হুম
দুইজন দুই বন্ধু সেম মোবাইল থেকে করছে, সেম পিসি থেকে করছে। তো যার স্কলারশিপ হয়নি তার হচ্ছে তারই পিসি ছিল, যার হয়েছে তার তার ইয়ে ছিল না। হয়েছে কি, যার স্কলারশিপ হওয়ার পরেও ওই বন্ধু আসতে পারেনি, তাকে ওই ওই অন্য বন্ধু কি করছে, রেজাল্ট তার মেইলে যাওয়ার পরে সেই মেইলে চেক করছে, চেক করার পরে এই ওই বন্ধুকে বলে নাই। তো এক পর্যায়ে আমি আমার কাছে ইয়েটা আসছে, লিস্টটা আসছে।
হ্যাঁ হ্যাঁ
এরপর আপনি যেটা আমাদের কাছে ইউজুয়ালি প্রতি বছরই আমাদের কাছে লিস্ট আসে।
হ্যাঁ, দর্শক একটু খেয়াল করেন যে খুবই ইম্পর্টেন্ট, অন্য কাউকে শেয়ার করা যাবে না।
হ্যাঁ, খুবই। আমি আমি শেষ করি তাহলে সুবিধা হবে।
শুনছিলাম হেলালির কাছ থেকে যে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেক্ষেত্রে গোপনীয়তা এবং নিজেকেই সে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে হবে।
হ্যাঁ, যেটা বলতে লাগছে আমি যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে যে ওই স্কলারশিপ পাই নাই, পরে আমরা আমাদের কাছে লিস্ট আসার পরে তাকে খবর দিলাম। এরপরে হচ্ছে যে আমরা বলার পরে সে যখন চেক করলো দেখে যে ওই বন্ধু এই মেইলটা ডিলিট করে দিছে। তখন বুঝতেই তো পারছেন এটা আপনাকে খুব বেশি হ্যাঁ সতর্ক থাকতে হবে।
কতটুকু সতর্ক হইতে হবে এই ব্যাপারে,
সতর্কতা অবলম্বন করতে হবে,
এরপরে মেইল খুলে আপনাকে মেইল দিয়ে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনাকে আপনার অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে বলবে যে আপনার ব্যক্তিগত ইনফরমেশন, ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো চাবে আপনাকে, আপনার বাবার নাম কি, আপনার নাম কি, আপনার মায়ের নাম কি, এগুলো দিয়ে পূরণ করলেন। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার পারিবারিক, প্রথম হচ্ছে আপনার ব্যক্তিগত, দ্বিতীয় হচ্ছে পারিবারিক ফ্যামিলি, ওটা চলে আসছে।
পারিবারিক, হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে শিক্ষাগত, আপনি যদি অনার্সে করেন আপনার এসএসসি ইন্টারের ডিটেলস লাগবে, আর যদি মাস্টার্সে করেন না এসএসসি ইন্টার অনার্সের ডিটেলস লাগবে, পিএইচডিতে করলে এটা হচ্ছে যেটা সিস্টেম আর কি।
হুম হুম হুম
তারপর হচ্ছে এরপর থাকবে এক্সট্রা কারিকুলার।
হুম হুম
এক্সট্রা কারিকুলারে আপনি যত ধরনের সার্টিফিকেট আছে, এক্ষেত্রে আমি বলতে পারি রেজাল্ট দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে খুবই, এখন তো জিপিএ ফাইভ অনেক বেশি হয়ে গেছে, তো সবারই দেখা যাচ্ছে জিপিএ ফাইভ থাকে। এক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার জন্য এক্সট্রা কারিকুলার খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যারা আবেদন করবেন তাদের জন্য বলছি, আবারও বলছি, যত ধরনের সার্টিফিকেট আছে, আপনি ক্লাস এইট থেকে শুরু করেন বৃত্তি পেয়েছেন, ওখান থেকে শুরু করে আপনি যত ধরনের সার্টিফিকেট সব কিছু
কোনটাই
হুম সেক্ষেত্রে
এড করবেন, না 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 ফেলনা।
কোনটাই ফেলনা মনে করেন?
মানে রচনা প্রতিযোগিতা ধরেন।
পরে ফর এক্সাম্পল আমি অনেকগুলো সার্টিফিকেট আপনি ইয়ে করছিলাম, আমি আপনার কাছে এটা শুনছিলাম, আপনার সাতচল্লিশ অথবা এরকম একটা সংখ্যা বলছিলেন, এড করছিলেন।
হুম হুম আহ, আমি ছাব্বিশটা মানে সার্টিফিকেট দিয়েছি আমার মানে ইয়ের বাইরে, মানে একাডেমিক সার্টিফিকেটের বাইরে
হ্যাঁ, আমার আরেকজন ভাই বলছিল উনি সাতচল্লিশটা সার্টিফিকেট দিয়েছিলেন।
সার্টিফিকেট দিয়েছি।
তারপর যেটা হবে, এরপরের অপশন হচ্ছে লেটার অফ ইন্টেন্ট। স্কলারশিপের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি অনার্সে করেন, তিনটে প্রশ্ন আপনাকে করবে, ওই তিনটে প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিয়েছেন ওটার উপরে অনেক অনেকগুলো ভেরি করে দেয়। প্রথম হচ্ছে আপনার রেজাল্ট সবার সাথে মিলে গেল, তারপর হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলারও সবার সাথে মিলে যাচ্ছে। এরপরে আপনার লেটার অফ ইন্টেন্ট যত মডিফাই করে লিখতে পারবেন, যত ভালো করে লিখতে পারবেন, ওটা আপনার স্কলারশিপের জন্য খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে লেটার অফ ইন্টেন্ট কিভাবে লিখবেন, হ্যাঁ, তারপর হচ্ছে রেফারেন্স লেটার।
হুম হুম আর আপনি শেষ করুন, আমি তারপরে আমরা আসছি। হুম হুম
আপনাকে অনার সবাইকে দুইটা দুইটা করে রেফারেন্স লেটার দিলে ভালো, তিনটা দিলেও দিতে পারেন, তবে মিনিমাম একটা যদি রেফারেন্স লেটার না দেয় না দেন আপনি স্কলারশিপের জন্য আপনি অপেক্ষা করে লাভ নাই।
আম, ধন্যবাদ, ধন্যবাদ। আমি এখন আস, আপনার কি শেষ হয়েছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মেইন, তারপরে বাকিগুলো আসবে আর কি।
মেইন। হুম হুম হুম, আমি আসছি তাহলে। আ- যদি শাহিন শাহ সাহেব, যদি লেটার অফ ইন্টেন্ট এবং রেকমেন্ডেশন লেটার সম্পর্কে আপনি খুব সংক্ষেপে আমাদেরকে জানান যে কিভাবে লিখলে ভালো হয় বিষয়টা।
আচ্ছা, প্রথমত রেফারেন্স লেটার বা রিকমেন্ডেশন লেটার আপনি কার কাছ থেকে নেবেন?
হুম
এক্ষেত্রে যে টিচার বা যার সাথে আপনার সম্পর্ক খুবই ভালো, আপনাকে খুব ভালোভাবে চিনে, তার কাছ থেকে নেন।
এর কারণটা হচ্ছে আপনি যে ইমেল অ্যাড্রেস দিবেন, মানে যে রিকমেন্ডেশনটা দিচ্ছে তার কাছে একটা ইমেল যাবে, সে ইমেল অবশ্যই অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের রিপ্লাই দিতে হবে, না হলে আপনার অ্যাপ্লিকেশনটা গ্রহণযোগ্য হবে না। সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
Very important.
এবং এই রিকমেন্ডেশনটা কী কী লিখবে, প্রথমে সে শুরু করতে পারে সে আপনাকে কীভাবে চিনে, সে আপনার ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসাবে চিনে না কীভাবে চিনে। তারপর আপনার একাডেমিক যে কোয়ালিফিকেশানগুলো আছে বা অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলোকে হাইলাইট করতে হবে। যদি আপনার কোনো পাবলিকেশান থাকে, আর্টিকেল থাকে, কনফারেন্স থাকে, সেটাকে হাইলাইট করতে হবে। আপনি যদি কোনো একাডেমিক ক্ষেত্রে কোনো অবদান রাখেন, কোনো মেডেল পান বা কোনো সাবজেক্টে বিশেষ কৃতিত্ব করতে পারেন, সেটাকে হাইলাইট করতে পারে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে হাইলাইট করতে পারে। সর্বশেষ যে ব্যক্তি রিকমেন্ডেশন লেটার দিবে তার কন্ট্যাক্ট ডিটেলস দিবে, তার ইমেল নাম্বার, মোবাইল নাম্বার, যাতে করে তাকে পাওয়া যায়। তো সেক্ষেত্রে এইটা সংক্ষেপে রেফারেন্স লেটার সম্বন্ধে।
Very
আর লেটার অফ ইন্টেন্টটা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার উপর স্কলারশিপটার অনেকটা অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে এটা আপনার গবেষণা বা কাজ আপনি বর্ণনা করতে পারেন কি না সেটা আসলে ওরা দেখবে, এটার দক্ষতা স্কলারশিপ অথরিটি দেখবে। এ বিষয়ে কাজ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। সাধারণত সিস্টেমে ছয়টি প্রশ্ন থাকে, সে ছয়টা প্রশ্ন উত্তর কিভাবে আপনি দিতে পারেন। প্রথমে থাকে টাইটেল অফ the study. এটা আসলে আপনি যে বিষয়ে চিন্তা করছেন সেটাকে এক লাইনে আসলে বলা, মানে এটা দেখে যাতে করে বুঝতে পারে আপনি কোন ক্ষেত্রে কাজ করতেছেন, কোন বিষয়ে কাজ করতেছেন। Second, the analysis of the issue. এখানে আপনি আপনার টপিকসটাকে আরেকটু পরিষ্কার করেন, কি করতেছেন, কেন করতেছেন, কিভাবে করবেন, এটা করলে সমাজ, দেশ, এই বিশ্বের কি উপকার হতে পারে, কি উপকার লাগতে পারে, সেই জিনিসটাকে আপনি একটু বর্ণনা করলেন।
বিশেষ করে আপনার দেশের জন্য আপনি কি চান, এটা তারা খুবই দেখে কিন্তু
হুম মানে আপনার তুর্কি কিভাবে উপকৃত হবে এবং আপনার দেশও
আপনার দেশ
আপনার স্কলারশিপ কি কীভাবে কাজে লাগাবেন?
দেশও কিভাবে উপকৃত হবে, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে রিসার্চ মেথড। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আপনার রিসার্চটা কিভাবে করবেন, আপনি কোন কোন টুলস ইউজ করবেন, আপনার স্ট্যাটিস্টিক্স অ্যানালাইসিস বা কাজের ফলাফলটা কীভাবে দিবেন, এগুলা ইন ডিটেলস বর্ণনা করা। কিছু এক্সাম্পল দিতে পারেন, কিছু টেকনিক এখানে বিস্তারিত বর্ণনা করতে পারেন। চার নম্বর, the the general structure of the study. এটা মূলত থিসিস প্ল্যান। এটাকে যদি আমি সংক্ষেপে বলি, এটাকে সূচিপত্র। চ্যাপ্টার ওয়ানে কি হবে, চ্যাপ্টার টুতে কি হবে, চ্যাপ্টার থ্রিতে কি হবে, হ্যাঁ, এইগুলা সংক্ষেপে লেখা সূচিপত্র। Five, the academic contribution of the study.
এখানে আপনাকে ছয় নম্বর যেটা আসবে লিটারেচার রিভিউ, সেই রিভিউ বা বর্তমানে যে লিটারেচারগুলো আছে সেখানের মধ্যে তাদের কি ভুল আছে বা কিসের গ্যাপ আছে, কোন জিনিসটাকে আপনি কাজ করতে পারেন সেই জিনিসটাকে হাইলাইট করতে হবে। Six, literature review. Literature রিভিউর ক্ষেত্রে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনার টপিক্সের প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে লিটারেচার রিভিউ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সমসাময়িক রিসেন্ট জার্নালগুলো থেকে, রিসেন্ট আর্টিকেলগুলো থেকে লিটারেচার রিভিউ করতে হবে।
Thank you Shahen Shah সাহেবকে। আমি আসছি মিনহাজ সাহেবের কাছে। আপনি সংক্ষেপে বলবেন যে প্রসেসিংটা কিভাবে করবে, ধরেন স্কলারশিপের জন্য প্রসেসিংটা।
হ্যাঁ, যেটা বলছিলাম যে হঠাৎ করে যখন একদিন আপনি শুনলেন যে আপনার একটা ইমেল আসছে, আপনার স্কলারশিপ নিচ্ছি, তারপর আপনার কি করতে হবে সেই প্রসেসিং নিয়ে আমি কথা বলছি।
আমি নিশ্চিত আগে মানে একটা ইমেল গেল যে আপনি আপনার অ্যাকসেপ্টেবল হয়েছে, আপনাকে ডাকা হলো সাক্ষাৎকারের জন্য, বা আপনি পরে লাস্ট পেলেন।
হ্যাঁ, আপনাকে ডাকা হলো, মানে আপনাকে, হ্যাঁ, ভাইভাতে আপনাকে ডাকা হলো এবং ভাইভাতে আপনি
আমি এর মাঝে একটু বলে রাখি যে যখন আপনি যখন অ্যাপ্লাই করবেন একটা নির্দিষ্ট সময়ের পরে আপনাকে একটা ইমেল দিবে যে আপনার অ্যাপ্লিকেশনটা যাচাই বাছাই করা হয়েছে, আপনাকে প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়েছে, তখন আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকবে।
সাক্ষাৎকার
স্যার, আমি যদি বলি সেখানে, সেটা হচ্ছে ওখানে তো আপনাকে বাছাই করার পরে আপনি বাংলাদেশ থেকে মনে করেন কয়েক হাজার অ্যাপ্লিকেশন করলো, ওখান থেকে একটা সংখ্যাকে দুইশো অথবা আড়াইশো জনকে বাছাই করবে, তাদেরকে মেইল করবে।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ। তা আমি ও সাক্ষাৎকারের বিষয়টা যদি আলোচনা আমি সাক্ষাৎকারটা বলি, তারপর আপনি আসেন।
সাক্ষাৎকারের পর থেকে আমি আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ জি, আপনি সাক্ষাৎকারটা বলুন।
সাক্ষাৎকার হচ্ছে আপনার মানে আপনি অনেকটা জিতে গেলেন, আমি আমি বলবো আর কি, যদি আপনি সেটাকে ভালোভাবে ফেস করতে পারেন।
হুম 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 অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, এই ব্যাপারগুলো।
সেক্ষেত্রে আমার যেটা অভিজ্ঞতা, আমি আমি বলি যে আপনি খুবই কনফিডেন্ট থাকতে হবে। ধন্যবাদ আজকে যারা আলোচনা অংশ নিয়েছেন সবাইকেই আমি অত্যন্ত প্রাণোচ্ছল আলোচনার জন্য।